নতুন করে উত্তরবঙ্গে বৃষ্টি দেখা মিলতে চলেছে আগামী দিনে। আমরা এই ভিডিওতে অবশ্যই দেখাবো দক্ষিণবঙ্গে বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে বা টেম্পারেচারের কতটা কি বাড়া কমা হতে চলেছে, আমরা সমস্তটা দেখাবো। তো আমরা সেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 3 তারিখ সোমবার। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত আসছে উত্তরবঙ্গের দিকে, মূলত আমরা সেটা দেখাবো কোথায় কোথায় দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেটাও দেখাচ্ছি। দেখুন আলিপুরদুয়ার, এটা হচ্ছে যে সোমবার 3 তারিখ, এটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, এখানে শিলচর, সিলেট বিভাগ, এখানে আপনার মনমোহন সিংহ, এই জায়গাগুলো কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদা বিভাগ, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজ থেকেই আমরা দেখাবো সরাসরি আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বা কীরকম থাকতে চলেছে মোটের উপরে আমরা একটু দেখিয়ে দিতে চাইবো। আমরা সরাসরি দুপুর থেকে দেখাবো। দেখুন এই মুহূর্তে আমরা যদি দেখাই আমরা আজকের ক্ষেত্রে কি কি পাচ্ছি আমরা সেটা দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখানটাতে একটু সিলেট এবং শিলচর এবং মনমোহন সিংহ, এই তিনটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, তো বন্ধুরা আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমরা একটু প্লে করে নিয়ে যাব। আমরা তারপর দেখতে পাচ্ছি মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন তারপরে আমরা রাত্রি 8টা আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে শিলং, এখানে আপনার শিলচর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির প্রকটি। তো আমরা এই দক্ষিণবঙ্গের দিকটা দেখাই বন্ধুরা, দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আমরা সেরকম কিন্তু কিছু পাচ্ছি না আজ। দুপুরের আবহাওয়ার আপডেটটা কতটা পরিবর্তন হয় দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাতের দিকে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার রয়েছে দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত কুচবিহার, এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে আমরা আর একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর আমরা কি কি পাচ্ছি দেখুন, এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলতে পারে 30 তারিখ, 30শে মে বৃহস্পতিবার। তারপরে দেখুন 1 তারিখ, 1 তারিখও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা হতে পারে। তো এরকম সম্ভাবনাগুলো। তারপরে আমরা 1 তারিখ থেকে 31 তারিখ থেকে দেখছি একটু বিচ্ছিন্নভাবে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ভাগলপুর, ধানবাদ, এখানে আপনার মনমোহন সিংহ, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, কিছুটা বালেশ্বর লাগোয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা শনিবার 1 তারিখ দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে শনিবার 1 তারিখ, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টি ফিরতে পারে, অনেক জায়গায়। দেখুন আমরা জায়গাগুলো একটু দেখাতে চাইবো, কুচবিহার, ঠাকুরগাঁও, রংপুর, কালাই, এখানে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, কোচবিহার, ঠাকুরগাঁও, এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গা, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাতে বৃষ্টি।
বৃষ্টিপাতের ভ্রকুটি। তারপরে বন্ধুরা আমরা একটু নিয়ে যাব প্লে করে, প্লে করে নিয়ে আসার পর আমরা 1 তারিখ দেখছি সেই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। দক্ষিণবঙ্গে সেরকম আমরা বৃষ্টির ব্যাপার কিছু পাচ্ছি না। দেখুন তারপরে আমরা 1 তারিখের দিকে দুপুরের দিকে গেছি, আমরা দুপুরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানটাতে দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাতের প্রকৃতি আসতে পারে। পশ্চিম মেদিনীপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু দুর্গাপুর, এখানে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গা খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এই পাশটার দিকে আমরা যদি বলি তাহলে আমরা এখানটাতে কি কি পাচ্ছি, রংপুর, এটা কিন্তু 1 তারিখ রাত্রেবেলা রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, শিলচর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাবার পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের একটা জোরপূর্বক সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, এইখানটাতে আর কি কি জায়গা পড়ছে, কালাই, এখানে পাবনা, শিলচর, সিলেট, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং এখানে কিন্তু রয়েছে। তারপরে এখানটা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি আমরা কিন্তু পাচ্ছি। তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা আস্তে আস্তে কিন্তু কি কি পরিবর্তন হচ্ছে দেখুন, আস্তে আস্তে কিন্তু এবার একটু বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু বর্ষা ঢুকবে, ঠিক আছে, বর্ষার একটা ইনিংস আসছে, বর্ষা ঢোকার একটা সম্ভাবনা কিন্তু কেরলের পরে কিন্তু উত্তরবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু গোটা সমগ্র একটা মৌসুমী বায়ু কিন্তু ধীরে ধীরে প্রবেশ করার সম্ভাবনা, আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ু আসার কিন্তু প্রক্রিয়া শুরু হচ্ছে। তো বন্ধুরা এখানে আমরা যদি বলি, এখানে দেখুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিচ্ছিন্নভাবে বর্ষাকালে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এখানটায় যদি দেখা, এখানে কিন্তু 2 তারিখ রবিবার, এখানে দুর্গাপুর, এই জায়গাগুলো কোথায় কোথায় পড়ছে, এখানে কিন্তু দুর্গাপুর, ডুমকা, সোনামুখী, এখানে আপনার রয়েছে, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গা, বর্ধমান, যেখানে জামশেদপুর, তারপরে এখানে বালেশ্বর, কলকাতা, এখানে ঢাকা বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকবে 2 তারিখ। তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকে বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা নিয়ে যাচ্ছি, দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা টানা বৃষ্টি, একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, একটা স্বস্তির বৃষ্টি বলা চলে কিন্তু উত্তরবঙ্গ পেতে চলেছে। তারপরে আমরা কি কি পাচ্ছি এখানে দেখুন, এখানে আমরা 3 তারিখও দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলায় বৃষ্টিপাতের নতুন করে আপডেটে কিন্তু পরিবর্তন হলো, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বিড়িপাতা, তারপরে চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। এপাশটায় হচ্ছে যে শিলচর, ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার রয়েছে গুয়াহাটি, রংপুর, ঠাকুর। দেখুন বন্ধুরা, এখানে একটা কথা বলি, সমস্ত জায়গা দেখাতে গেলে অনেকটা ভিডিও লম্বা হয়। যদি কোনো জায়গায় বা কোনো দর্শকের জায়গা উল্লেখ করতে যদি ভুল হয়, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই নিতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেবো। তো তারপর আমরা আস্তে আস্তে নিয়ে যাব, নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এইভাবেই কিন্তু চারিয়ে বৃষ্টিটা থাকার সম্ভাবনা। তো গরমকালে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হওয়াটা বাঞ্ছনীয়, সমস্ত জায়গায় প্রচণ্ড একটা গরমের ব্যাপার চলছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা 4 তারিখ পর্যন্ত দেখাচ্ছি। দেখুন 4 তারিখ বলি, 4 তারিখ কিন্তু 4 তারিখেও কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি পাচ্ছি। তো তারপরে ধীরে ধীরে কি কন্ডিশন হচ্ছে 5 তারিখ, 5 তারিখটা দেখাবো। 5 তারিখ দেখতে পাচ্ছি, 5 তারিখে উত্তরবঙ্গের দিকে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, টানা বৃষ্টিপাত, একটা টানা বৃষ্টির সম্ভাবনা আমরা উত্তরবঙ্গে দেখতে চলেছি বা উত্তরবঙ্গবাসী পেতে চলেছে, এরকমই একটা আভাস উঠে আসছে আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। মোটামুটি বিচ্ছিন্ন আকারে কখনো ভারী, কখনো কিন্তু মাঝারি, কখনো কিন্তু হালকা, কখনো কিন্তু অতি ভারী বৃষ্টিপাতেরও কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দেখুন এবারে যদি আমরা দেখাই অতি ভারী বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারের কাছে ভয়ানক বৃষ্টিপাতে বা কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচন্ড ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এখানটা যদি এমএমটা মাপি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 63.51 mm করে বৃষ্টিপাত, অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা। এবারে আমরা একবার আপনাদেরকে টেম্পারেচারের ব্যাপারে তো যাবই, আমরা তার আগে একটু আপনাদেরকে উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রটা দেখাই। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু মেঘের একটা বিস্তার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমরা যদি বলি বৃষ্টির কন্ডিশন, শিলং, এখানে গুয়াহাটি, সিলেট, শিলচর, আমরা যে কথা বলছিলাম ওখানে দেখাচ্ছিলাম ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এখানে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এইগুলোর দিকে বৃষ্টিপাত প্রথমত, পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা যদি বলি বাংলাদেশের ব্যাপার, আমরা খুলনা বিভাগের কাছে একটু আশেপাশে মেঘ পাচ্ছি এবং বেশ কিছু জায়গা বরিশাল এইগুলোর দিকে একটা টুকরো টুকরো মেঘ বা একটা মেঘের বলয় থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে জলীয় বাষ্পর একটা পরিমাণ প্রচণ্ড হচ্ছে এবং প্রচণ্ড গায়ে ঘাম হচ্ছে, এরকম পরিস্থিতি কিন্তু হচ্ছে। তো তারপর আমরা যদি বলি এবারে এখানটাতে একটু টেম্পারেচারে চলে যাবো দর্শক বন্ধুরা, আমরা দিনে কতটা কি টেম্পারেচার পেতে চলেছি বা দুদিনের টেম্পারেচার কতটা কি দেখাচ্ছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আমরা সরাসরি একদম চলে যাব এইখানটাতে 1 তারিখ, 1 তারিখ যদি যাই বন্ধুরা, এখানে কি কি পাচ্ছি বন্ধুরা, এখানে আজকের ক্ষেত্রে 39 ডিগ্রি পশ্চিমাঞ্চলে, জামশেদপুরে 43, ধানবাদে 45। বন্ধুরা আবার ধানবাদে কিন্তু প্রচন্ড টাইম টেম্পারেচার। পুরুলিয়া 43, জামশেদপুর এখানে কিন্তু রয়েছে 41। তো বন্ধুরা মোটামুটি ভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটা জোরপূর্বক কিন্তু গরম বলা চলে। আবারও কিন্তু দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, আরামবাগ, এখানে কিন্তু চন্দননগর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তো তারপরে বন্ধুরা যশোর, তারপর এখানে হচ্ছে যে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, তারপরে হলদিবাড়ি, বালেশ্বর, তারপরে আপনার এখানে মনমোহন সিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি। মোটামুটি বন্ধুরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আবারও সেই একটা দাবদাহ, আবারও একটা সেই গরমের অস্বস্তিকর ব্যাপার। আমরা একটু প্লে করে নিয়ে যাব, নিয়ে যাবার পরে আমরা সরাসরি বৃহস্পতিবারের দিকে এগিয়ে যাচ্ছি। বৃহস্পতিবার কি কি পরিবর্তন হবে, একবার টেম্পারেচারে কতটা কি পরিবর্তন আসে আমরা সেটা একটু দেখাতে চাইবো। তো বন্ধুরা আমরা সরাসরি দুপুরের দিকে প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি আবারও সেই একই টেম্পারেচার। আবার পশ্চিমাঞ্চলে কিন্তু টেম্পারেচার ধীরে ধীরে বাড়ছে। আবার আমরা জামশেদপুরের দিকে বাড়তে দেখছি, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিমাঞ্চলের উপরের দিকে কিন্তু বেশি একটু টেম্পারেচার থাকার সম্ভাবনা, নিচের দিকগুলো একটু কিন্তু কম রয়েছে, ঠিক আছে। তো মোটামুটিভাবে আমরা টেম্পারেচারটা একটু দেখিয়ে দিলাম দুদিনের। তো বন্ধুরা এবারে আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণটা 10 দিনের ভিতরে কি কি থাকতে চলেছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আমরা 10 দিনের ভিতরে যদি ক্লিক করে দেই বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি অতি ভয়ানক ব্যাপার হতে চলেছে উত্তরবঙ্গের দিকে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের কাছে 800 কত mm দেখতে পাচ্ছেন, 910 mm কিন্তু বৃষ্টিপাত হতে পারে। গুয়াহাটির দিকে দেখতে পাচ্ছেন এখানে কত বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা মোটামুটি একটা প্রচন্ড কিন্তু একটা বৃষ্টির একটা পূর্বাভাস উঠে আসছে, আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি আমরা দক্ষিণবঙ্গের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি, মায়ানমারের দিকেও কখনো কখনো বিক্ষিপ্ত বৃষ্টি, সিটুই, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিমাঞ্চলের জেলা, আমরা মোটামুটি সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত পেতে চলেছি আগামী দিনে। তবে উত্তরবঙ্গে প্রচন্ড বৃষ্টির একটা পূর্বাভাস উঠে আসছে। আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।